জামায়াত ইসলামীর সাথে চরমোনাই পীর সাহেব হুজুরের দল যে ইসলামী আন্দোলন ছিল, সেটা আসলে ওই জোট থেকে বেরিয়ে গিয়েছে। তারা আসলে সাংবাদিক সম্মেলনে কয়েকটি কারণের কথা বলছে বের হয়ে যাওয়ার কারণ। সেটা হলো, এক নম্বরে, যখন জামায়াতের আমির তাদের আমিরের সাথে, ইসলামী আন্দোলনের আমিরের সাথে দেখা করতে যায়, তখন তিনি বলছিলেন যে আপনাদের ভোট 1%। তারপরে যখন তাদের আরও নেতাকর্মী দেখা করতে যায়, তখনও বলছে যে আপনাদের ভোট কিন্তু 1%। এটা বইলা ইসলামী আন্দোলন বাংলাদেশ, যেটার আমির চরমোনাইয়ের পীর সাহেব হুজুর, ওনাকে বা ওনার দলকে অপমান করা হয়েছে বারবার। এই একটা কারণ। আরেকটা কারণ তারা দেখিয়েছে, সেটা হলো জামাত বলছে বা জামায়াতের আমির এবং জামাতের নায়েবে আমির কিন্তু বারবার বলছে, জামাত যদি ক্ষমতায় আসে তাহলে তারা শরিয়া আইন কায়েম করবে না। কিন্তু তারা কিন্তু ইসলামী দল দাবি করে। ইসলামী দল দাবি করার পরেও তারা কিন্তু ক্ষমতায় আসলে শরিয়া আইন তারা কায়েম করবে না। এটা নিয়েও কিন্তু চরমোনাই তথা ইসলামী আন্দোলন বাংলাদেশের আপত্তি ছিল, কারণ ইসলামী আন্দোলন বারবার বলে এসেছে যে তারা যদি ক্ষমতায় আসে তাহলে তারা বাংলাদেশের শরিয়া আইন কায়েম করবে। এটা হলো ইসলামী দলের একটি মূল লক্ষ্য অথবা উদ্দেশ্য থাকা দরকার। কিন্তু জামায়াত ইসলামী দল দাবি করার পরেও কিন্তু তারা আসলে এটা করে না। তারা বলছে যে যদি ক্ষমতায় আসতে পারে তাহলে তারা কল্যাণ রাষ্ট্র, ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠা করবে। দেখুন, একজন হিন্দু একজন হিন্দুর উপরে ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে, একজন হিন্দু বৌদ্ধের উপরে ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে, একজন খ্রিস্টান একজন হিন্দুর উপরে ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে, কিন্তু আল্লাহর জমিনে আইন থাকবে আল্লাহর। এখানে ইনসাফের কোনো রাষ্ট্র হয় না, এখানে থাকবে শরিয়া আইন। যদি তারা ইসলামী দল দাবি করে, তারা ইসলামী দল দাবি করার পরেও কিন্তু তারা বলে যে তারা শরিয়া আইন করবে না তারা রাষ্ট্রে। তাহলে কি তাদের নামের সাথে তাদের কর্মের সাথে মিলে? কখনোই মিলে না। তাদেরকে আসলে আমি ব্যক্তিগতভাবে ইসলামী দলই মনে করি না জামায়াতকে।